কি ভাই, এটা কি জিনিস?
ভাই রমজান উপলক্ষে মসজিদের মধ্যে তারাবি পড়ার পরে আপের সাপড়া ফলরও ঘুমায় থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ফলরও ঘুমানোর দিন শেষ।
কি কন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই খাড়ে ঘুমাবে।
তাহলে কোথায় ঘুমাবে? খাটে ঘুমাবে?
হ্যাঁ ভাই, ভাই রমজান মাস উপলক্ষে খাট নিয়ে আসছি ভাই এটা।
আপনি আবার এটা কি নিয়ে আইছেন? আরে মেয়ে, এটা খাট নাকি?
হ ভাই, আরে ভাই আমি কই এটা খাট ভাই, এই যে দেখেন ভাই, এটা কি ল ভাই, আপের সাপড়া আর ফলরও ঘুমানো লাগবে না ভাই।
কেমনে সম্ভব? আয় হায়, ওরে ভাই, খাট হয়ে গেল। হ্যাঁ ভাই, এটা কি আরেকটা ডিজাইন?
দেখেন হ ভাই, এটা ছোট ভাই, এটা বড় ভাই।
মানে ফোল্ডিং করা, সব জায়গায় রাখা যায়।
হ ভাই, এই যে দেখেন ভাই, এটার মধ্যে এটার মধ্যে বড় আপের সাপ ঘুমাইবে, এটার মধ্যে বড়, এটার মধ্যে ছোট,
ওরে দেখেন, মানে বড় ভাই, ওরে দেখেন, মানে বড় হুজুর ঘুমাবে হচ্ছে এইটায়, ছোট হুজুর এইটায়।
এইটাই আর ছোট হুজুর এইটাই, এইটাই ভাই।
আমাদের অনেক ছোট ভাই ব্রাদার আত্মীয় স্বজন কিন্তু মাদ্রাসায় পড়ে, নিচে কিন্তু ঘুমাইতে হয়, ঠান্ডার কারণে কিন্তু কথা বলতে পারে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নিচে ঘুমানোর দিন শেষ, শেষ।
নিচে ঘুমানোর দিন কিন্তু শেষ, ফোল্ডিং এর বাংলাদেশ।
হ্যাঁ বাংলাদেশ ভাই, সব বাস্তব ভাই।
ওকে ভাই, ভিতরে কি দিছেন?
ভাই অরিজিনাল ফোম, এই যে তুলতলা ভাই, একদম তুলতলা, এই যে তুলতলা ভাই, ও ভাই একদম তুলতুলে, একদম পানির দাম ভাই, সারা বাংলাদেশ অবশ্যই।
ওকে, ফোম নরম আছে, একেবারে নরম, একেবারে নরম তুলতুলে। দাম কি পানির দাম? সারা বাংলাদেশ নিতে পারবে। এইটার মধ্যে এটা তো সিঙ্গেল নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ তাও আছে ভাই।
এইটা সেমি, আর এর চেয়ে বড় যদি নিতে চায়? ওকে দর্শক, যারা এই চমৎকার হচ্ছে ফোল্ডিং বেডগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। দেখেন এই যে আবার কিন্তু আগের জায়গায় চলে আসছে, মাত্র ছয় ইঞ্চি জায়গায়।
হ্যাঁ আবার এই যে, এই যে দেখেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।